ভাই আজকে সেরা মানের রেড ফ্রিজিয়ান ও হলেস্টাইন ফ্রিজিয়ান দেখাবো ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি, ঠিক আছে? আর দাম থাকবে একবারে সীমিত ভাই, নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছাই দেবো। দর্শক ভাই দেখবে, আরো বিশটা খামার দেখবে, আর আমার যে গরুগুলো দেখাচ্ছি দর্শক ভাই দেখবে, জাত মান যদি ঠিক থাকে ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই এই গরুগুলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া
হাসান ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গিরা, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আজকে দর্শক ভাইরা চারটা গরু দেখাবো ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি। দুটা রেড ফ্রিজিয়ান থাকবে আর দুটা হলেস্টাইন ফ্রিজিয়ান থাকবে। চারটা গরুই বাছাইকৃত কালেকশন ইনশাল্লাহ দর্শক ভাই জাতমান মিলায় আমার নিতে পারবে এই গরুগুলা।
আচ্ছা হাসান ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
চলেন
হাসান ভাই, শুরুতেই এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, সচরাচর এই গরুগুলা মেলে না, এগুলা রোগ বালাও কম, মানে জাতমান মাশাআল্লাহ দেখার মতন ভাই, ঠিক আছে? যারা দর্শক ভাই এই গরুগুলা পালেছে তারা বুঝতে পারবে, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে বিশের উপরে দুধ থাকে ইনশাল্লাহ, বলার কিছু নাই।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি ভাই, মানে মাশাআল্লাহ দেখার মতন। এই যে গলা দেখান, মাথাটা দেখান, মানে এটা সুন্দর যা বৈশিষ্ট্য একটা গরুর থাকে হলস্টাইন ফ্রিজিয়ানের, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? এর মাজাটা অত্যন্ত ভারী আর চামচাগুলো অত্যন্ত পাতলা ভাই।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ দেখেন মাজাটা কত ভারী ভাই।
মাজাটা ভর আছে,
হ্যাঁ ওলানটা দেখেন, চারটা নিপুল মাশাআল্লাহ দেখার মতন, চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই ভিডিও কলে দেখে নিবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
নিপুল চারটা ঠিক আছে, দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা হাসান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা আপনার এগারো মাস বয়স আছে ভাই।
এগারো মাস হবে আর কি।
হ্যাঁ
তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই এক আর দুই একটা জোড়ায় রাখছি, আর তিন আর চার একটা জোড়ায় রাখছি ভাই।
আচ্ছা তো বন্ধুরা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম একসঙ্গে শুনি। তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই, এটাও রেড ফ্রিজিয়ান,
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ এক আর দুই এই দুটা রেড ফ্রিজিয়ান একই খামার থেকে সংগ্রহ করা, জাতমান মাশাআল্লাহ দেখার মতন ভাই, ঠিক আছে?
এটাও বেশ লম্বা চড়া আছে।
দেখেন অনেক লম্বা চড়া গরু গলা, হ্যাঁ গলাটা চিকন, চামড়া অত্যন্ত পাতলা ভাই, অত্যন্ত পাতলা, লাল কত সুন্দর কালার আসছে, সাদা লাল এবং খুবই সুন্দর। ডাবল বডির বাচ্চা, বাচ্চাগুলো দেখান যে এইগুলা গরু ফার্স্ট ল্যাকটেশনে বিশের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
দেখি ওলান পালানটা,
হ্যাঁ দেখাই দেন দর্শক ভাই, উলান পালান গুলা দেখাই দেন। চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ দেখছেন কত সুন্দর সাধনা গরু
নিপুল চারটাও ঠিক আছে। আর দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটারও বয়স আছে এগারো মাস ভাই। এক আর দুই সেম বাচ্চা ভাই, একই খামার থেকে সংগ্রহ করা, দুটারই ভ্যাকসিন ট্যাকসিন গুলো দেওয়া আছে ইনশাল্লাহ, দর্শক ভাই নিতে পারবে।
এটার বয়স হবে এগারো মাস।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে শুনি। হাসান ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুটা বাচ্চার দাম একসঙ্গে কেমন আছেন?
এক এক আর দুই কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় ভাই পঁচানব্বই হাজার টাকার ফিক্সড দাম থাকবে ভাই, ঠিক আছে? একবারে সীমিত দাম বলে দিলাম। দুটা রেড ফ্রিজিয়ান একই খামার থেকে সংগ্রহ করা, দর্শক ভাই আরো দশটা খামার দেখে আমার এই দুটা রেড ফ্রিজিয়ান নিবে ইনশাল্লাহ, আমি নিজ দায়িত্ব পৌঁছাই দেবো ভাই গরুগুলা।
এক আর দুই একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে।
পঁচানব্বই হাজার টাকার দাম আসবে ভাই।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই
ভাই এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা এশিয়াই বীজের বাচ্চা। বাচ্চাটা দেখান মাশাআল্লাহ দেখার মতন, কালো সাদা প্রিন্ট আসছে, গলাটা একবারে চিকন, ঠিক আছে, কত সুন্দর বডিটা আছে, অনেক উঁচা চড়া লম্বা, ঠিক আছে। এটার বয়স আছে ভাই বারো মাস, এক বছর বয়স হয়েছে গরুটার। জাতমান মাশাআল্লাহ দেখার মতন। হ্যাঁ, এশিয়াই বীজের একটা বাচ্চা, বাচ্চাটা দেখাবেন মাজাটা কতখানি উষার। এই বাচ্চাগুলো ফার্স্ট ল্যাকটেশন বিশের উপরে দুধ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে, এরকম জাতের বাচ্চাই।
দেখি লাল পালানটা।
হ্যাঁ দেখাই দেন, দেখেন চারটা নিপুল মাশাআল্লাহ দেখার মতন আছে, হ্যাঁ চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখে শুনে নেবেন।
হ্যাঁ দর্শক ভাই ফোন দিয়ে ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবে।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে ভাই বারো মাস ভাই, এক বছর বয়স হয়েছে ভাই। এগুলো আর অল্প দিনে হিটে আসবে ইনশাল্লাহ, মাস দুয়েক পালন করলে এই গরুগুলো হিটে চলে আসবে।
বয়সটা বারো মাস হবে।
হ্যাঁ অনেক লম্বা চড়া এখনই।
তো দামটা তিন আর চারটা একসঙ্গে রাখছেন।
এটা দাম দর্শক ভাই সিঙ্গেলে নিলে এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, তিন নম্বর বকনা বাচ্চাটার দাম সিঙ্গেলে দাম আসবে এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা। জি ভাই।
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই
ভাই এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা এশিয়া বীজের বাচ্চা। বাচ্চাটা দেখেন অনেক অনেক লম্বা চড়া ভাই। হ্যাঁ অল্প টাইমে হিটে আসবে, যে কোনো টাইমে এগুলো হিটে আসবে। এই বাচ্চাটা প্রায় তেরো মাস বয়স হয়েছে ভাই, ঠিক আছে, মাশাআল্লাহ দেখার মতন। এই যে চামচুচাগুলো দেখেন অনেক অনেক সুন্দর।
বেশ লম্বা চড়া আছে,
হ্যাঁ অনেক বিগ বডির গাভী হবে এই গাভীগুলা। মাজাটা দেখেন অনেক ভারী মাজার গরু, দেখার মতন মাশাআল্লাহ, ঠিক আছে।
দেখো রামপানটা।
ওলানটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর, দেখছেন সাদনা কত সাদা নিপুল।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ অনেক সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ানের নিপুল এগুলাই।
চার নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তেরো মাস হবে।
তেরো মাস হবে এটা ভাই, মাসখানেকের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবে, কনসেপ্ট করবে
চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ আট হাজার টাকা দাম পড়বে ভাই।
চার নম্বরের বাচ্চাটার দাম এক লক্ষ আট হাজার।
হ্যাঁ এক লক্ষ আট হাজার টাকা আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, দর্শক ভাই জাতমান মিলাই নিবে আমার তেনে। হলেস্টাইন ফ্রিজিয়ান হলে যে পঁচিশ লিটার দুধ হবে তা না কল, আপনি দেখতে হবে ওর মায়ের রেকর্ড কেমন বা ওর মা কি ফ্রিজিয়ান কি না দো, ঠিক আছে। এগুলা কল গরু দেখলেই বুঝতে পারবে, অনেকে বুঝে না, এসে হুটহাট করে গরু নিয়ে চলে যাচ্ছে, যা দু চার লিটার দুধ হচ্ছে, ঠিক আছে। তো ওগুলা খামার কোনো সময় টিকবে না। আপনি যদি খামার টিকাতে চান তাহলে অবশ্যই এখানে আপনি সঠিক আপনার পরামর্শ নিয়ে খামার করতে হবে। আর যে চারটা গরু দেখাচ্ছি আমি নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছায় দেবো দর্শক ভাইরে, যদি নেয় গরুগুলা, ঠিক আছে। আর যে দামটা দিলাম একবারে সীমিত দাম, দর্শক আরো দশটা খামার মিলায় ইনশাল্লাহ আমার এই গরু চারটা নিতে পারবে।